মরি হাই হাই রে মোনা, অঘ্রাণে তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আসল বিছায় আসো বটের মূলে নদীর কূলে কূলে। শোনেন, এবার শোনেন, কি আসল বিছায় আসো, কি আসল বিছায় আসো বটের মূলে। আপনারা বলেন বটের মূলে নদীর কূলে কূলে। সত্যি কথা বলেন তো, হিন্দুরা যাদের পূজা করে ওদেরকে মা বলে না? এটা কথা বলেন, মা বলে না? ওদের বড় গাছ দেখলে ওরা ওইটাকে বলে মা। ওরা কি বলে? মা বলে। তো বট গাছকে ওরা মা বলে। এইবার সবাই আওয়াজ করে বলবেন, হিন্দুরা যখন পূজা করে, ওদের লোক যখন মারা যায়, তখন ওরা ওই ওই যে মানুষটারে পোড়ায় কোন জায়গায়? বট গাছের নিচে। আরে কথা বলে না, কথা বলে না। আর নদীর কূলে, কথা বলে, কথা বলে, কথা বলে, নদীর কূলে কয় মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো, মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। কি আসল বিষয় আসো বটের মূলে নদীর কূলে কূলে। আপনারা বলেন তো দেখি, এই কথার মধ্যে মূর্তির প্রতিচ্ছবি আছে না না? হাত তোলে, হাত তোলে, কথা বলেন, আছে না নাই? এই কথার মধ্যে মূর্তি,
শিরক আছে তো।
সেটাই তো বলতেছি, এই কথার মধ্যে শিরিক।
তোমার কথা আর আমার কথা তোর তারপরে আপনি
হুম
বাতাস আকাশ
আকাশ বাতাস খেয়াল করেন ভাই, আবার ধরাই দিচ্ছে আবার। আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার কন, আল্লাহু আকবার কন। কই তোমার বাতাস আমার বাতাস। আচ্ছা কোন দিন বাতাস কি তোমার না আমার না আল্লাহ? বল হাত তোলো, বাতাস কার? আর জোরে কোন, বাতাস কার? এই জাতীয় সঙ্গীত ওরা লিখছে, জাতীয় সঙ্গীত লেখার পরে ওরা মানুষের কাছে এইগুলো ছড়াই দিছে। আর কয় তোমরা সঙ্গীত পড়ো, এটা হলো আমাদের জাতীয় সঙ্গীত। সেই রবি ঠাকুর বলেছিল, এই মূর্খের দেশে কিসের ইসলামী বিশ্ববিদ্যালয়? আমার বাংলাদেশে সলিমুল্লাহ হল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে, মুসলমানদের নামে যে সমস্ত সলিমুল্লাহ হল ছিল কেটে দিয়েছে এই এই বেয়াদবের দলেরা। এরপরে গত বছর শিক্ষা ব্যবস্থার মধ্যে বইয়ের মধ্যে লিখে দিয়েছে এই জানোয়ারের বাচ্চারা, ওরা লিখেছে মুসলমান নাকি বানরের তৈরি। আপনাদের কাছে জানতে চাই, মুসলমান কি আদমের তৈরি না বানরের তৈরি? এই জনগণ কিসের তৈরি? মুসলমান হচ্ছে আদমের তৈরি, আর ওরা আমাদেরকে বলেছে বানরের তৈরি। গত বছর আমার মসজিদে আমি পাল্টালাম, ওই প্রথম মসজিদ চেঞ্জ, তারপরের বছর আর এক মসজিদের দায়িত্ব নিলাম। ওইখানে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে আমি কথা বলেছি যে যারা মুসলমানদেরকে বলে বানরের বাচ্চা, ওরা মুসলমানের বাচ্চা হতে পারে না। কথা বলে না, কথা বলে না, ঠিক কিনা? আমি বললাম যারা মুসলমানদেরকে বানরের বাচ্চা বলে, এরা কোনোদিন মুসলমান হতে পারে না। যেই বলেছি, এক লোক ছিল, ওর পা প্যারালাইজ হয়ে গেছে। কি হয়ে গেছে? প্যারালাইজড হয়ে গেছে। সেই লোক আমার বলতে, হুজুর সরকারি কি বলে, সরকারের বিরুদ্ধে কোনো ওয়াজ করা যাবে না, সরকারের বিরুদ্ধে কোনো ওয়াজ করা যাবে না। আমি বললাম ভাই আমি তো ভালো কথা বলেছি, আমরা মুসলমান তো বানরের তৈরি না, আদমের তৈরি। কথা বলা কেন, ঠিক কিনা? মানে আদমের সন্তান, কার সন্তান? আদমের সন্তান। আমি তখন বলতেছি ভাই আপনি দাঁড়ান। তো ও লোক লাঠি ভর দিয়ে এরকম দাঁড়াইছে। দাঁড়ানোর পরে বলতেছি ভাই আমি এই ওয়াজ করবো না, আপনি খালি একটা কথা বলেন, আপনি কি আদমের সন্তান না বানরের সন্তান? উনি কয় আমি আদমের সন্তান। আমি বললাম আদমের সন্তান যদি আপনি হন তাহলে আপনার গা জ্বালা করলো কেন? কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? আমি বললাম গা জ্বালা করলো কেন? হঠাৎ করে দুই ধারা থেকে সেক্রেটারি, খেয়াল করেন, সেক্রেটারি এসে আমার বলতে হুজুর নামাজ শুরু করে দেন। খেয়াল করেন, নামাজ শুরু করে দিলাম। নামাজের পরে সেক্রেটারি আর কেশিয়ার আমারে নিয়ে বসছে। বসার পরে বলতেছে হুজুর আমি আমলিগ করি, আপনি কি করেন তা আমি জানি না, কিন্তু হুজুর আমার ওপর থেকে চাপ আছে, আপনি এখান থেকে একটা কথা বলবেন ওইটা ওপরে ভাইরাল হয়ে চলে যাবে, আমাদের উপরে চাপ আসবে। হুজুর আমরা জানি আপনি যা বলতেছেন সব সত্যি কথা, একশো পার্সেন্ট লিগাল কথা, আমরাও বুঝতে পারতেছি, কিন্তু হুজুর আমরা আমলিগ করি, আমাদের কিচ্ছু করার নাই, আমাদের হাত পা বান্ধা। হুজুর দয়া করি, মায়া করি, মেহেরবানি করি, এই ওয়াজ আপনি আর করবেন না। আমি বললাম ভাইজান আমি কোরআন কোরআন কান হাতে নেন, এরকম ভাবে কোরআন কান হাতে দিছি। দেওয়ার পরে বলতেছি সত্যি কথা বলেন, আপনি কি মুসলমানের বাচ্চা না হারামজাদার বাচ্চা? কথা বলে না, কথা বলে না, ঠিক কি না? বলতেছেন আমি মুসলমানের বাচ্চা। ভাই মুসলমানের বাচ্চা যদি হন কোনোদিন এই কথা বলতে পারবেন না। তোর ইমামতির দোষ নাই, আমি আজকের থেকে আসরের নামাজ পড়াবো না, যেই মসজিদে হক কথা বলা যায় না, তোর চাপ আছে যত ওপরে, তার থেকে বড় চাপ আছে আমার ওপরে। কয় তোর যেমন বাপ আছে আমার তার থেকে বড় বাপ আছে। কথা বলতে হবে, কথা বলতে হবে। কারণ কারণ এই দেখেন কোরআন, আমি একটা কথা বানাই বলবো, আল্লাহর কোরআন থেকে খোলেন। ভাই হুজুর এখন আবার কোরআন শরীফ বের করবেন? তা আমি তখন বের করেছি। ভাই দেখেন এই কোরআন শরীফের ভিতরে আল্লাহ বলছে, এই উনিশ নম্বর পারা, উনিশ নম্বর পারার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার আল্লাহ দিয়ে রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, ও দুনিয়ার মুসলমান তোমরা শোনো, তোমরা শোনো, আমি রব্বুল আলামিন ডাক দিয়ে বললাম, ও দুনিয়ার মুসলমান, এই উনিশ নম্বর এক নম্বর পৃষ্ঠা আর উনিশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন।